আসসালামু আলাইকুম। হঠাৎ করে অনেকের ফোনে ফোন ডায়ালার প্যাডটি পরিবর্তন হয়ে গিয়েছে। অনেকের ফোনে ফোন নাম্বার খুঁজে পাচ্ছেন না এবং বিভিন্ন রকমের সমস্যা ফেস করছেন। অনেকেই পুরাতন ডায়াল প্যাড ব্যবহার করে আপনার কাছে সুবিধাজনক মনে হচ্ছে, তাই আপনি চাচ্ছেন আবারও পুরাতন ডায়াল প্যাডে ফিরে যেতে। তো কিভাবে? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে আপনি আপনার পুরাতন ডায়াল প্যাডে আবারও ফিরে যেতে পারেন। এর জন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন তাদেরকে thank you so much. তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমরা যে কাজটি করব, প্রথমে চলে যাব আমাদের ফোনের থাকা যেই গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশন রয়েছে সেই গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনে। আমি এখান থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিচ্ছি। আপনি আপনার ফোনে থাকা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে চলে আসবে। তো এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন সার্চ বার রয়েছে, এখান থেকে সার্চ বারের উপর একটি ট্যাপ করে দেবেন। দেন এখান থেকে সার্চ করবেন ফোন বাই গুগল। এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ফোন বাই গুগল নামে একটি অ্যাপস বা অ্যাপ্লিকেশন রয়েছে, তার উপর একটি ট্যাপ করে দিচ্ছি। দেন এইখান থেকে আপনারা সরাসরি আনইনস্টল নামে একটি অপশন দেখতে পাচ্ছেন এবং অপর পাশে ওপেন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। তো এখান থেকে সিম্পলি আনইনস্টল এই অপশনের উপর একটি ট্যাপ করে এই অ্যাপসটিকে আনইনস্টল করে দিবেন। তো আমি এখান থেকে আনইনস্টল করে দিচ্ছি। এরকম একটি নোটিফিকেশন আপনাকে দেখাবে। এখান থেকে ক্যান্সেল এবং আনইনস্টল দুটি অপশন রয়েছে। তো এখান থেকে আনইনস্টল এই অপশনের উপর একটি ট্যাপ করে দেবেন। কিছুটা সময় লোড নেওয়ার পর আপনার ফোন থেকে কিন্তু অটোমেটিকলি আনইনস্টল হয়ে যাবে। আর আনইনস্টল হয়ে গেলে কিন্তু আপনি আপনার ফোনে পূর্বে যেভাবে ফোনের ডায়ালার ব্যবহার করতে পেরেছিলেন ঠিক সেভাবেই কিন্তু আপনার ফোনে পুরাতন ডায়াল প্যাডটিকে ব্যবহার করতে পারবেন। আমি আপনাদেরকে আর কল করে দেখাচ্ছি যে কিভাবে এই ফোনের ডায়াল প্যাডটি ব্যবহার করলে আসছে। ভিডিওটি যদি ভালো লেগে যায় তবে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং আরও কোনো কিছু যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।